সন্তান তি মেয়ে এবং ছেলে মতমত অবস্থায় গাড়ি একটা গাড়ির সঙ্গে সংঘর্ষ লাগে ওই সময় জগৎপুর এরিয়াতে একটা ট্রাফিক সৃষ্টি করে আমরা তখন কিছুই জানি না যখন সেই তখন সময় ছিল সাড়ে নয়টা আমি এবং আমার ছেলে সোয়া দশটার সময় ঘর থেকে বেরিয়ে চেতামেচি শুনে সেখানে যাই আর তখন হঠাৎ করে আমার ছেলে হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় তার নিয়ে এবং তখন সঙ্গে সঙ্গে তাকে ফেলে দেয় নিচে আমি তাকে তুলে মোবাইলটা নিয়ে আমরা তখন বাড়ির দিকে চলে আসছিলাম তখন প্রসঙ্গ কমনা এবং তার দল বল তার স্বজন আমার ছেলেকে আক্রমণ করে এবং আমাকেও মারধর করে আমার ছেলেকে মারতে মারতে উলঙ্গ করে ফেলে তারপর গুন্ডা বাহিনী সব নিয়ে তাকে কোথায় চলে গেল পিছনে পিছনে ধাওয়া করি তখন গিয়ে দেখলাম অবনগর আউটপোস্টে তাকে নিয়ে সেখানেও মারধর করছে তার অন্ধকুষে আঘাত করছে সে বিটি ভুটিশ পর্যন্ত আছে তারপর আমরা এখানে দেখলাম এসপি গেল এসপির সঙ্গে আমরা দেখা করতে চাইলাম কিন্তু কেউ কেউ তখন উনি আমাদেরকে সেখানে ঢুকতে দিলেন না এবং সেখান থেকে তাড়িয়ে দিলেন আমরা গেছি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি আমার ছেলে যখন অসুস্থ বেশি অসুস্থ তাই সে কিছুই করতে পারছে না শ্বাস ফলাতে পারছে না তখন করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া যাওয়ালো হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে আবার সেখানে বসন্ত কুমার এবং তার দল বল আক্রমণ করলো আমাদের এই বক্তব্য শুনি হয়তোবা তিনি করতে পারেন